Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, the West Bengal Madrasah Service Commission দীর্ঘ প্রতীক্ষার পর সেভেন্থ এসএলএসটির রেজাল্ট পাবলিশ করলো, যেখানে আপনারা জানতেন যে primary TET one to four, upper primary TET five to eight, secondary main exam nine ten and higher secondary main exam eleven and twelve. এখানে মূলত ক্লাস নাইন অ্যান্ড টেন এবং ইলেভেন অ্যান্ড টুয়েলভের যেসব প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তারা ইন্টারভিউর জন্য ডাক পেয়েছেন। এখানে মূলত সেকেন্ডারি মানে নাইন টেনের ক্ষেত্রে একশো এগারোটি পোস্ট বরাদ্দ ছিল এবং হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে মানে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে দুশো বাষট্টিটি পোস্ট বরাদ্দ ছিল এবং তার পাশাপাশি primary TET one to four সাতচল্লিশটি পোস্ট এবং upper primary TET five to eight ছশো নয়টি পোস্ট বরাদ্দ আছে। এই ক্ষেত্রে primary TET one to four এবং upper primary TET five to eight এই ক্ষেত্রে তারা কিন্তু মেন এক্সামের জন্য ডাক পেলেন। এবার মূলত যে ইন্টারভিউ সম্পাদন করবে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেই ইন্টারভিউ কিন্তু জানুয়ারি সেকেন্ড উইক থেকে শুরু হবে এবং সেই সংক্রান্ত বিষয়ে এই ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথমেই কিন্তু নোটিফাই করে দেবে West Bengal Madrasah Service Commission. এখানে মূলত নাইন টেনের ক্ষেত্রে আটানব্বই হাজার দুশো পনেরো জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার করেছিলেন আটশো এগারো পোস্টের ক্ষেত্রে এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে উনচল্লিশ হাজার সাতশো একষট্টি ক্যান্ডিডেট অ্যাপিয়ার করেছিলেন দুশো বাষট্টিটি পোস্টের ক্ষেত্রে। টোটাল ভ্যাকান্সি সতেরোশো চল্লিশ ক্যান্ডিডেটের জন্য বরাদ্দ আছে। তো এইবারে বিষয়টি দেখুন, এখানে যে সমস্ত ক্যান্ডিডেট আপনারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, তো তাদের এখানে কিন্তু তালিকা দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু আপনারা মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে নিজেদের রেজাল্টটা দেখে নিতে পারেন। একটু আপনাদের বোঝার সুবিধার্থে যেসব ক্যান্ডিডেট ইন্টারভিউতে ডাক পেয়েছেন তাদের রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশান আইডি সহ এবং সাবজেক্ট সহ এখানে তালিকাটি দিয়ে দেওয়া হয়েছে। এটা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে দেখুন, এখানে Bengali, biological science, anthropology, biological science, chemistry, computer application, computer science এইসব সাবজেক্টগুলো কিন্তু বরাদ্দ আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের ইন্টারভিউতে ডাক পেয়েছেন বা মেন এক্সামের জন্য ডাক পেয়েছেন ওয়ান টু এইটের ক্ষেত্রে, তারা কিন্তু অতি অবশ্যই এই নোটিফিকেশান ফলো করে লিখিত ডেটে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। ধন্যবাদ।